কায়েতপাড়া লঞ্চ ঘাট আসলে আপনার এরকম নৌকা দেখতে পারবেন, সারি সারি ট্রলার যাইতেছে, নৌকা দিয়ে পারাপার হইতেছে মানুষজন। আর এখানে কিন্তু আপনার হচ্ছে প্রচুর ঢেউ, আপনার কি বলে এটারে, স্রোত আসে, যে কীভাবে স্রোতে এই কচুরিপানাগুলি বাসায় নিতেছে এখানে। এটা একটা আহ ত্রিমোহনার মতো, ওদিক দিয়ে একটা গেছে, এই পাশ দিয়ে একটা গেছে, আর ও ঢেউ এদিক থেকে একটা আসছে আবার।
সামনে দিয়ে দুই দিকে দুইটা গেছে।
আর এটা হচ্ছে কায়েতপাড়া বাজার লঞ্চ ঘাট। এখান থেকে পারাপার, এই পার থেকে ওই পার গেলে লাগে পাঁচ টাকা, আবার ওখান থেকে কায়েতপাড়া গেলে লাগে হচ্ছে ট্রলারে বিশ টাকা। আর এই যে এই যে নৌকা দিয়ে ঘোরা যায়, পারাপার হওয়া যায় এদিকে, ওদিকে বাজার, এই যে এরা নৌকা দিয়ে পারাপার করে এদিকে বসে। অনেক স্রোত, অনেক স্রোত, একদম নদীর মতো স্রোত। এই যে কচুরি পানাগুলো বাসায় নিয়ে আসতেছে পাশ দিয়ে, প্রচুর স্রোত আছে। ওই যে নৌকাটা আসতেছে ওই পারতে ছাড়ছে কোথায়, মানে স্রোতে কত দূর নিয়ে যেতেছে এটা। এই যে মানে স্রোতে যে নৌকার মাঝি, সে নৌকার ব্যালেন্স ঠিক রাখার সুযোগ নাই, একদিকে নৌকা আরেকদিকে টানে লয়ে যায়, এত পরিমাণ স্রোত এখানে। আর এমনিতে এখন বর্ষাকাল, বর্ষাকালে তো প্রচুর স্রোত থাকে, আর এটা তো নদীর সাথে লিঙ্ক আছে। হ্যাঁ, এই যে কোথায় হলে নিয়ে যেতেছে, এই যে ঘাট, ঘাটে এসে ভিড়বো, কিন্তু স্রোতে অনেক দূর নিয়ে যায়। শেষ পর্যন্ত ঘাটে এসে ভিড়বো নৌকা। কাকা আবার টিপ পেয়ে গেছে, চলে যেতেছে। ওই যে আরেকটা আইতেছে, এই স্রোতে উল্টা দিকে নিয়ে যায়, ঘাট থেকে আরেক দিকে। আর আমি কিন্তু একলা আসি নাই, এই যে মামারা আসছে, এই যে শিমুল, এই যে নজরুল, হ্যাঁ, এই যে কচুরি পানাগুলো কীভাবে বাসায় নিয়ে যেতেছে। এই যে ওই যে একটা কচুরি পানার বিশাল একটা আটি বাসায় নিয়ে যেতেছে। এগুলা কই থেকে বাসায় যেতেছে না মামা, এই কচুরি পানাগুলি, ফেনাগুলি? এই যে অনেক মানুষজনই আসে, এই যে কেউ কেউ ছবি তুলতেছে, কেউ ঘুরতে আসছে। আর আজকে শনিবার দিন, বাজারের দিন, এই জন্য কিন্তু মানুষজনের আনাগোনা বেশি। মোটামুটি ভিউটা অনেক সুন্দর আসলে এখানে।
করলে কি?